সোনাইয়ের হাতিখাল বাজারে হেরোইন সহ এক খুচরো ব্যবসায়ী গ্রেপ্তার। গোপন সূত্রের ভিত্তিতে বুধবার সন্ধ্যা রাতে কচুদরম থানা পুলিশের একটি বিশেষ দল হাতিখাল বাজার এলাকায় এক মাদক বিরোধী অভিযানে নেমে সফলতা অর্জন করেছে। কচুদরম থানার ওসি অপূর্ব বরার নেতৃত্বে পরিচালিত এই অভিযানে বিদ্রোহীপাড়ের বাসিন্দা জামাল উদ্দিন আহমেদের ছেলে জাবির হোসেন আহমেদের বাড়িতে তল্লাশি চালানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তল্লাশিতে জাবিরের ঘর থেকে একত্রিশটি কৌটা, একটি সাবানের বাক্স ভর্তি সন্দেহজনক মাদকদ্রব্য, নগদ ছয়চল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা ও একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সন্দেহজনক মাদকদ্রব্য পুলিশের ড্রাগ ডিটেকশন কিটে পরীক্ষা করলে হেরোইন পজিটিভ ধরা পড়ে। পরবর্তীতে স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে মোট একত্রিশ গ্রাম হেরোইন, নগদ অর্থ ও মোবাইল ফোন বাজেয়াপ্ত করে পুলিশ। এরপর জাবির হোসেন আহমেদকে গ্রেপ্তার করে হেফাজতে নেওয়া হয়। সূত্রে জানা গেছে, হাতিখাল বাজারে উপহার সামগ্রীর দোকান বসিয়ে দীর্ঘদিন ধরে হেরোইনের খুচরা বিক্রি করছিল জাবির। এর আগেও সে এনডিপিএস আইনের আওতায় সাজাপ্রাপ্ত ছিল। পুনরায় তার গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তে এলাকায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন সচেতন নাগরিকরা। সোনাইয়ের হাতিখাল বাজার সহ আশেপাশের এলাকায় দিন দিন উদ্বেগজনক হারে বাড়ছে মাদকদ্রব্যের ব্যবহার ও বেচাকেনা। স্থানীয়দের মতে, মাদকদ্রব্যের অবাধ ছড়াছড়ি ও সহজলভ্যতার কারণে এলাকায় দ্রুত বৃদ্ধি পাচ্ছে অসামাজিক কার্যকলাপ। সমাজের ভিতরে তৈরি হচ্ছে অস্থিরতা, ভাঙছে পরিবার, তৈরি হচ্ছে অপরাধের নতুন চক্র। মাদকাসক্তি শুধু ব্যক্তিকে নয়, ধ্বংস করছে পুরো সমাজ কাঠামোকে। কিশোর তরুণদের লক্ষ্য করেই মাদক ব্যবসায়ীরা বিভিন্ন কৌশলে তাদের ফাঁদে ফেলছে। স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে দিনমজুর, অর্থনৈতিক ও সামাজিক ব্যাকগ্রাউন্ড নির্বিশেষে সবাই এই ভয়াবহতার শিকার হতে পারে। হাতিখাল বাজারে উপহার সামগ্রীর দোকানের আড়ালে হেরোইনের মতো প্রাণঘাতী মাদক বিক্রয়ের সাম্প্রতিক ঘটনাই এর জ্বলন্ত উদাহরণ। মাদক নিয়ন্ত্রণ আইনের আওতায় বারবার গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা পুনরায় একই অপরাধে জড়িয়ে পড়ায় স্পষ্ট যে আইনের কড়াকড়ির পাশাপাশি প্রয়োজন সামাজিক প্রতিরোধ। শুধুমাত্র পুলিশের অভিযান দিয়ে মাদক নির্মূল সম্ভব নয়, এতে প্রয়োজন সাধারণ মানুষের সক্রিয় সহযোগিতা, সচেতনতা এবং পরিবার থেকে শুরু করে সমাজের যৌথ দায়িত্ববোধ। সচেতন মহল মনে করছেন, সন্দেহজনক কার্যকলাপ দেখলে পুলিশের কাছে দ্রুত খবর দেওয়া, কিশোর তরুণদের সচেতন করা, পরিবারে নজরদারি বাড়ানো, স্কুল কলেজে নিয়মিত সচেতনতা শিবিরের আয়োজন ইত্যাদি মাদক বিরোধী অভিযানে বৃহৎ ভূমিকা নেবে। মাদক বিক্রির টাকা যে অপরাধীদের হাতে গিয়ে আরও বৃহত্তর অপরাধ চক্রকে শক্তিশালী করছে, এ বিষয়ে সতর্ক করছেন বিশেষজ্ঞরা। তাই সময় থাকতে সচেতন হওয়া ছাড়া বিকল্প নেই। সমাজের সকল শ্রেণীর মানুষ একযোগে মাদক বিরোধী আন্দোলনে সামিল হলে সুস্থ, নিরাপদ ও মাদক মুক্ত পরিবেশ গড়ে তোলা সম্ভব।
দিন দিন মারণব্যাধি রূপে ছড়িয়ে পড়ছে মাদক, যার প্রভাবে সমাজে বাড়ছে অপরাধ ও অস্থিরতা এবং মাদকের কবলে যুব সমাজ দ্রুত ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। মনে রাখা প্রয়োজন, মাদক বিরোধী এই লড়াই শুধু পুলিশের নয়, এটা আমাদের সবার।